একদিকে চলছে তথাকথিত আদালতে শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার তোড়জোড়, আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শোবার ঘর যমুনার কাছেই চলছে আরেক আয়োজন। সেখানে 30 বছরের জন্য বাংলাদেশকে বিক্রির চুক্তি করা হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ফাঁসি না দিলে যে ডক্টর ইউনূস ও তার জুলাই সন্ত্রাসের সঙ্গীদের পক্ষে এভাবে দেশ বিক্রি করে দেওয়া সম্ভব হতো না? যদি না বুঝে থাকুন, চলুন বিষয়টা বোঝার চেষ্টা করা। 15 নভেম্বর সকালটা একটা অদ্ভুত সকাল। একদিকে শেখ হাসিনার মামলার রায় হচ্ছে, রাস্তাঘাট ফাঁকা, বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে। পুরো ঢাকা শহর যখন অস্থির, সারা বাংলাদেশ যখন অস্থির, সারা পৃথিবী যখন এই রায় নিয়ে বিশ্লেষণ করছে, আর দেশের ভেতর সবচেয়ে কৌশলগত দুটি বন্দর সেদিন সকালবেলা বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়ার চুক্তি চলছে শেরাটন হোটেলে বা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ঘটনাগুলোকে আলাদা করে দেখলে সাধারণ প্রশাসনিক কার্যক্রম মনে হতে পারে, কিন্তু যখন পাশাপাশি রাখা যায় তখন একটা প্রশ্ন নিজেই মাথা তোলে, এটা কি আসলে কাকতাল নাকি খুব পরিকল্পিত সময়ে এই কাজটি করা হচ্ছে? আপনার মনে কি এই প্রশ্ন আসে না যে তাহলে কি এসব চুক্তির জন্যই শেখ হাসিনা ছিল একমাত্র বাধা? শেখ হাসিনাকে সরিয়ে, শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়ে, শেখ হাসিনার কারণেই এতদিন এরকম চুক্তি ঠেকেছিল। শেখ হাসিনাকে সরানো ছাড়া, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাড়া, ফাঁসি দেওয়া ছাড়া বাংলাদেশকে বিক্রির এ ধরনের চুক্তি সম্ভব নয়। কি মনে আসে আপনার এ ধরনের প্রশ্ন? আমার কিন্তু আসছে। এখানে মূল নাটকটা লুকিয়ে আছে লালদিয়া টার্মিনালের চুক্তির টাইমলাইনে। মাত্র 2 সপ্তাহে এমন একটি বিশাল বহু দশকের কৌশলগত চুক্তির সবকিছু শেষ করা হয়েছে, যেখানে সাধারণত মাসের পর মাস লেগে যায়। একবার খেয়াল করে দেখুন তো, 4 নভেম্বর এপিএম টার্মিনালস প্রস্তাব দিল, 5ই নভেম্বর কারিগরি মূল্যায়ন হলো, 6ই নভেম্বর আর্থিক মূল্যায়ন শেষ হলো, তারপর দর কষাকষি সেরে ফেলা হলো শুক্রবার আর শনিবারে। ছুটির দিনে দরপত্র বিশ্লেষণ, আর্থিক ঝুঁকি মূল্যায়ন, টার্মিনাল ডিজাইন, কনসেশন শর্ত সবকিছু 2 দিনে সেরে ফেলা যায় কিভাবে? এটা কোনো 33 বছরের চুক্তি নয়, কিন্তু মনে হচ্ছে যে 2 বছরের কোনো ভাড়া চুক্তি করছে তারা। এরপর 9 নভেম্বর বোর্ড সভা বসলো। একই দিনে সারসংক্ষেপ নৌপরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হলো। পরদিনই আইন মন্ত্রণালয় শেষ সিল মেরে দিল। 12ই নভেম্বর অর্থনৈতিক উপদেষ্টা কমিটিতে অনুমোদনের সুপারিশ হলো। 16ই নভেম্বর প্রধান উপদেষ্টা চূড়ান্ত অনুমোদন পেল। একই দিনে লেটার অফ অ্যাওয়ার্ডও দিয়ে দেওয়া হলো। আর সবশেষে 17ই নভেম্বর চুক্তি স্বাক্ষরিত হলো। এমন গতিতে রাষ্ট্রীয় সম্পদের নিয়ন্ত্রণ বিদেশে তুলে দেওয়ার উদাহরণ সত্যি অনেক কম আছে। আইএফসির নিজের রিপোর্টে এই পুরো প্রক্রিয়ার জন্য 62 দিন সময় ধরা হয়েছিল। বাংলাদেশ তা শেষ করলো 13 দিনে। কি চমৎকার, তাই না? কি এখনো প্রশ্ন তুলবেন না? তোলার দরকার নেই মনে করছেন? কারা এর পেছনে আছে? কিভাবে এটি করা হলো? এখন কেউ যদি বলে যে এত দ্রুততার মধ্যে কোনো সমস্যা নেই, তাহলে সেই নিশ্চয়তা কোথায় যে সমস্যা আছে কি নেই? কোনো শর্ত জনসমক্ষে প্রকাশ করা হয়েছে কি না? হয়নি।
নন ডিসক্লোজার এগ্রিমেন্টের আড়ালে কি আছে কেউ জানেন? জানেন না। তারপরও সরকার দাবি করছে দেশের স্বার্থ বিরোধী কিছু নেই। কিন্তু এটা বলার যোগ্যতা তাদের কে দিল? যখন বিশেষজ্ঞ, অংশীজন, বন্দর ব্যবহারকারীরা আলোচনার টেবিলে কেউই যখন ছিলেন না, তখন কে এই নিশ্চয়তা দেবে যে কোন বাংলাদেশের স্বার্থ এখানে রক্ষা হয়েছে? এটা নতুন সমস্যা নয়, বাংলাদেশের আগে হয়েছে। কিন্তু জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখলের আগে তারা দেশে বিদেশে আদানি কিংবা জাইকার মতো চুক্তি নিয়ে মুখে ফেনা তুলে ফেলেছিল যে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে। এই যে আজকে যারা চুক্তিতে সই করেছেন, স্বয়ং অর্থ উপদেষ্টা, গভর্নর দেবপ্রিয়গণ বলেছিলেন যে শেখ হাসিনার আমলে করা চুক্তিগুলো কোনো স্বচ্ছতা নেই, কেউ জানে না সেখানে কি আছে, সেসব চুক্তিতেই নাকি ছিল ভয়ঙ্কর সব শর্ত। কিন্তু এখন আপনারা ক্ষমতায়, আপনারা সবকিছু জানেন এসব চুক্তিতে কি ছিল কি নেই, কত দামে, কাদের মধ্যস্থতা এসব চুক্তি হয়েছিল, সবই জানেন। কিন্তু আপনারা ক্ষমতায় আসার পর তো সেসব চুক্তি বাতিল করেননি। কিন্তু এখন আপনারা কি জানেন যে সব চুক্তিতে কি আছে, কত দামে এই চুক্তি করা হয়েছিল, কাদের মধ্যস্থতায়, নৌ পরিবহন উপদেষ্টার যে ছেলে তার সঙ্গে জড়িত কিনা, আশিক চৌধুরী কত ভাগ পেল, লুৎফে সিদ্দিকী কত ভাগ পেল, আপনারা কি সব জানেন? জানেন না। মানে কারা এই দেশীয় পার্টনার, কে কত টাকা এই চুক্তির ফলে কামিয়ে নিল, কিছুই জানেন না, জানেন না। বলা হয়েছিল শেখ হাসিনার আমলে করা সকল চুক্তি বাতিল করা হবে, কই কিছু তো বাতিল করা হয়নি। বরং ইউনূস মহাজনকে নাকে খত দিয়ে আদানিকে $300 মিলিয়ন বিল পরিশোধ করতে হয়েছে, না হলে আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করত। তার মানে আদানি, জাইকা শেখ হাসিনার আমলে করা কোনো চুক্তিতেই কোনো ত্রুটি বের করতে পারেনি এই জুলাই সন্ত্রাসীরা, না হলে তো সেগুলো বাতিল হতো। বাতিল তো করা হয়নি। আগে আলোচনা, প্রশ্ন, পর্যালোচনা কিছুই করছে না। শেখ হাসিনাকে ফাঁসি দিচ্ছে আদালতে, আর মহাজনের বাকি কর্মকর্তারা সেই দিনই বাংলাদেশের বন্দরগুলোকে বিক্রি করে দিচ্ছে বিদেশিদের হাতে। বাংলাদেশের বন্দর অবকাঠামোর সমস্যা বাস্তব, নাব্যতা কম, জেটি সংকট, লজিস্টিক ভিড়, কাস্টমস জটিল, এগুলো সমাধান করতে বিদেশি অপারেটর আসতেই পারে। কিন্তু বিদেশি অপারেটর কোনো জাদুর কাঠি নয়। তারা রাষ্ট্রের জায়গায় এসে নাব্যতা গভীর করতে পারবে না, জাতীয় আইন কাঠামো বদলাতে পারবে না, যোগাযোগ অবকাঠামো গড়ে তুলতে পারবে না। তাহলে এত তাড়াহুড়ার মানে কি? এত তাড়াহুড়া করে কেন দেওয়া হলো? যেটা আরো আশ্চর্যের বিষয় হলো, একই দিনে বিকেলেই পানগাঁও টার্মিনালের চুক্তিও করা হলো। এখানে এমন তাড়াহুড়ার কি কারণ ছিল? কে এত তাগাদা দিল? বাংলাদেশের স্বার্থে সিদ্ধান্ত হলে স্বচ্ছতা লুকানোর দরকার ছিল? সবচেয়ে বড় কথা, এটা অবৈধ সরকার, নির্বাচিত কোনো সরকার নয়। তাহলে এই সরকার এইসব চুক্তি কি করে করে? এই সরকারের কি এখতিয়ার আছে এইসব চুক্তি করার? নেই। নির্বাচিত সরকার সেসব চুক্তি বাতিল করতে পারবে? তার মানে হচ্ছে বাংলাদেশ বিক্রি করার জন্যই তারা ক্ষমতায় বসেছিল। ইতিহাসের দিকে তাকালে বুঝতে পারি যে এ ধরনের কনসেশন চুক্তি ভুল হলে বিপদ অনেক বড় হয়। জিবুতির কথা মনে করি, জিবুতি নামে একটি দেশ আছে আফ্রিকাতে। জিবুতির ঘটনা বৈশ্বিক উদাহরণ হয়ে আছে। ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি থেকে বের হতে গিয়ে দেশটিকে দিতে হয়েছে কোটি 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 ডলারের জরিমানা। নিজেদের বন্দর উন্নয়নও আটকে গিয়েছিল শর্তের কারণে। আর এসবই ঘটেছিল কারণ চুক্তির সময় যথাযথ পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। বাংলাদেশ যে পথে এখন হাঁটছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর। বঙ্গোপসাগর এখন ভূরাজনীতির দৃষ্টিতে খুব উত্তপ্ত একটি অঞ্চল। এখানে বন্দর মানে শুধু বাণিজ্য নয়, নিরাপত্তা, সামরিক অবস্থান, আন্তর্জাতিক প্রভাব, ভবিষ্যতের ক্ষমতার ভারসাম্য। এমন জায়গায় কনসেশন চুক্তি স্বাভাবিক গতিতে খোলামেলা আলোচনায় হওয়াটা উচিত ছিল।
যে রাষ্ট্র নিজেদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্থির নয়, যেখানে গণতন্ত্র নেই, যেখানে একটি বৈধ সরকার নেই, সেখানে এমন দীর্ঘমেয়াদী চুক্তি অনির্বাচিত সরকারকে দিয়ে করানো আরো প্রশ্ন তৈরি করে। ঠিক রায় ঘোষণার দিন, ঠিক যেদিন দেশের ভেতর মানুষকে অস্ত্র দিয়ে রাস্তায় নামিয়ে দেশবাসীকে চূড়ান্ত ভীত অবস্থায় ফেলে চুক্তি স্বাক্ষরের দিন ঠিক করা হচ্ছে, চুক্তি স্বাক্ষর করা হচ্ছে গোপনে। এটা এতটাই নিখুঁত সময় নির্বাচন যে মানুষকে সন্দেহ করতেই হয়। কি চমৎকার দেখা গেল বলুন। দেশ বিক্রি করার জন্য একজন জাতীয় নেতাকে, রাজনৈতিক নেতাকে ফাঁসিতে ঝোলাতে হয় কিনা সে প্রশ্ন যদি আপনার মনে নাও আসে, তাহলেও আসল প্রশ্নটা হচ্ছে দেশের ভবিষ্যৎ, কৌশলগত সম্পদ, সার্বভৌমত্ব, এসব ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হলো কাদের জন্য, কার স্বার্থে? আর জনগণের অনুমতি ছাড়া, তথ্য ছাড়াই আলোচনাহীনভাবে এমন চুক্তি কে করার অধিকার রাখে বলুন তো? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো দেশ পারলে কালকে বিক্রি করে দেয়, আপনাকে সহ বিক্রি করে দেবে। ইতিহাস বলে ভুল চুক্তির দায় বহন করে জনগণ, রাজনীতিবিদরা নয়। তাই চুক্তির পরে নয়, চুক্তির আগেই তর্ক বিতর্ক দরকার ছিল, কিন্তু সেটাই যখন হয়নি তখন আমার প্রশ্ন হলো, এই চুক্তির ভিতরে কি এমন কিছু লুকোনো আছে যা জানলে দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠত? মহাজন উত্তর দেবেন? দেশের কোন সম্পাদক, সাংবাদিকদের বাবার ঘাড়ে কয়টা মাথা আছে যে এই প্রশ্ন উত্থাপন করবে? তারপরও কোনো বিদেশি সাংবাদিক যদি এই প্রশ্ন করে, তাহলে মহাজন কি উত্তর দেবে জানেন? মহাজন তার বিমান থেকে লাফ দেওয়া বালক উপদেষ্টার গলায় বলবে, আমরা ফাঁসি দিয়েছি, আমরা ন্যায় বিচার করেছি, এই বিচার প্রমাণ করে।